দেশে জামাতের ভোট মাত্র 5 থেকে 6% বললেন মির্জা ফখরুল। জানাবো গণমাধ্যমের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, শেখ হাসিনা ইস্যুতে ভারত। আরও জানাবো রাজনৈতিক বিরোধের মেঘ কাটছে এবং সর্বশেষে জানাবো নতুন পোশাকে মাঠে পুলিশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে জামাতের ভোট মাত্র 5 থেকে 6% বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে জামাতে ইসলামের ভোট মাত্র 5 থেকে 6%। 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পানির ন্যায্য হিস্যা না পাওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন চলবে। আর বিএনপি ক্ষমতায় গেলে গঙ্গা ব্যারাজ নির্মাণ করে আটকে রেখে শুষ্ক মৌসুমে কৃষকদের ফসল বাঁচানো হবে। তিনি বলেন, চুপি চুপি ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে ভারত, এতে আমাদের দেশের পদ্মা পাড়ের হাজারো মানুষ কর্মহীন হয়েছে। তাই আমাদের পদ্মাসহ নদীগুলো বাঁচানো প্রয়োজন। বিএনপি ক্ষমতায় গেলে 1 কোটি মানুষের কর্মসংস্থান করবে বিএনপি। গণমাধ্যমের নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, শেখ হাসিনা ইস্যুতে ভারত। একের পর এক গণমাধ্যমে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন পালিয়ে ভারতে অবস্থান করা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণমাধ্যমে তার কথা বলা থামাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। গত বুধবার ভারতের দূতকে ডেকে কথা বলার এই সুযোগ বন্ধ করতে অনুরোধ জানায় bangladesh. কিন্তু এই পদক্ষেপে সত্যিই কি শেখ হাসিনার বক্তব্য বন্ধ হবে, এই নিয়ে কূটনৈতিক মহলে উঠেছে নানা প্রশ্ন। কারণ ভারত বলছে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে ঠিকই, কিন্তু তিনি কার সঙ্গে কথা বলবেন বা বলবেন না সেটার নিয়ন্ত্রণ সরকার করতে পারে না, কিংবা ভারতের সরকার গণমাধ্যমও নিয়ন্ত্রণ করে না। গত কয়েক সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, AFP, BBC ও নিউজ 18 সহ ভারতের কয়েকটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। বিষয়টি মোটেই ইতিবাচকভাবে নেয়নি bangladesh. শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়া bangladesh ভারত সম্পর্কের জন্য মোটেই সহায়ক নয়, এমন যুক্তি তুলে ধরে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে ঢাকা। গত বুধবার ভারতীয় উপ হাইকমিশনার পবন বাদেকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় এই অবস্থান জানায়। মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক বৈঠকে ভারতীয় পক্ষকে অবহিত করেন। বিচারাধীন এক পলাতক আসামিকে প্ল্যাটফর্ম দেওয়ার ঘটনাটি bangladesh এর জন্য অত্যন্ত সংবেদনশীল। কূটনৈতিক সূত্র জানায়, bangladesh তার অনুরোধ তুলে ধরলেও ভারত জানিয়ে দিয়েছে দেশটির গণমাধ্যম স্বাধীন, ফলে কে কার সাক্ষাৎকার নেবে বা প্রচার করবে তাতে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। সাক্ষাৎকার বন্ধ করতে ভারতের পক্ষে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। বৈঠকের বিষয়ে ঢাকার ভারতীয় হাই কমিশনারের একটি সূত্র জানায়, সেদিনের আলোচনা খুব আন্তরিক পরিবেশে হয়েছে। bangladesh এ তাদের উদ্বেগ জানিয়েছে, আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি, বলেন তিনি। তার প্রশ্ন, ভারতের আগে পরে আরও কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে, সেই সব দেশের দূতাবাসের তো ডাকা হয়নি, তাহলে ভারতকে কেন আলাদা করে বলা হলো? এ বিষয়ে bangladesh সরকারের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে রয়েছেন, এই কারণে ভারতের কাছে শেখ হাসিনার কথা বলা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সূত্র জানায়, বৈঠক bangladesh এর পক্ষ থেকে আরো বলা হয়, মানবতা বিরোধী অপরাধে বিচারাধীন একজন পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে bangladesh এর বিরোধী বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়া দুই দেশের দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য ক্ষতিকর। নয়াদিল্লিকে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে। সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ মনে করেন, ভারত সরকারের সক্রিয় সহায়তা ছাড়া শেখ হাসিনার এই ধারাবাহিক সাক্ষাৎকার সম্ভব নয়। তার ভাষ্য, মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার প্রক্রিয়ার মুখোমুখি থাকা শেখ হাসিনাকে নিয়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মন্তব্য, দুর্বল প্রশাসনই তার পতনের কারণ, মূলত দিল্লির পক্ষ থেকে আগের রাজনৈতিক অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। তিনি বলেন, গত 15 বছর ভারত শেখ হাসিনার সরকারকে সব সময় সমর্থন দিয়েছেন। বিতর্কিত নির্বাচন হোক বা রাজনৈতিক সংকট, ভারত তাকে আঁকড়ে ধরে রেখেছে। সম্পর্ককে সোনালী অধ্যায় বলা হয়েছে। এখন আবার বলা হচ্ছে দুর্বল শাসনই তার পতনের কারণ। এটা পরিষ্কারভাবে হাসিনার প্রতি ভারতের আস্থাহীনতার প্রকাশ। শফিউল্লাহর দাবি, দোভালের মন্তব্যের পর হাসিনার ক্ষুণ্ণ মর্যাদা পুনরুদ্ধারের জন্য ভারত তাকে দিয়ে বারবার গণমাধ্যমে বক্তব্য প্রকাশের ব্যবস্থা করেছে। শেখ হাসিনা যে নিরাপত্তা বেষ্টিত পরিবেশে আছেন, সেখানে কোনো গণমাধ্যমের সরকারের অনুমতি ছাড়া যেতে পারবে না, মন্তব্য তার। এম শফিউল্লাহ আরো বলেন, শেখ হাসিনার নজরবন্দি অবস্থায় থাকায় সরকারি বা সরাসরি সাক্ষাৎকার দেওয়া সম্ভব নয়। তবুও ভারতের তিন শীর্ষ গণমাধ্যমে প্রকাশিত তার লিখিত সাক্ষাৎকার এই পুরো আয়োজন ভারতীয় উদ্যোগেই করা। তার মতে, জাতীয় নির্বাচন ঘিরে ভারত বাড়তি তৎপর হয়ে উঠেছে এবং শেখ হাসিনার এই ধারাবাহিক প্রচার দুই দেশের সম্পর্কেও নতুন উত্তেজনা তৈরি করতে পারে। সাবেক কূটনৈতিক আরো বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসবের বিচার bangladesh এ হওয়া উচিত। তাই ভারতের উচিত এদেশের মানুষের প্রত্যাশা বিবেচনায় নিয়ে আইনি শাসনের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো। তার মতে, ন্যায় বিচার নিশ্চিত করতে এবং দুই দেশের সম্পর্কে স্বচ্ছতা ও আস্থার পরিবেশ তৈরি করতে ভারতকে এ বিষয়ে দৃঢ় অবস্থান নিতে হবে। রাজনৈতিক বিরোধের মেঘ কাটছে। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলো বিরোধের অবসান হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণে গণভোট ও জাতীয় নির্বাচন একই সঙ্গে ঘোষণার পর সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি এ বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। নোট অফ ডিসেন্ট নিয়ে আগের অবস্থান জানিয়ে দলটি এক ধরনের বাস্তবতা মেনে নিয়েছে। জামাত এ নিয়ে কিছু প্রশ্ন তুললেও তারা এর বিরুদ্ধে নতুন করে কর্মসূচি দেয়নি। দলটির এক ধরনের কৌশলী অবস্থান নিয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অসন্তুষ্ট হয়নি, তারাও সেভাবে নেতিবাচক প্রক্রিয়া প্রকাশ করেনি। এই অবস্থায় রাজনৈতিক বিরোধের মেঘ কাটতে শুরু করেছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। পর্যবেক্ষকরা মনে করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের মধ্য দিয়ে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুর মোটামুটি সমাধান হয়েছে। প্রধান উপদেষ্টা তিন দলের মধ্যে ভারসাম্য রক্ষা করেছেন, এতে তিন দলেরই জয় হয়েছে। ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে সৃষ্টি হওয়া সংশয় দূর হয়েছে। এতে আপাতত সংকটের সমাধান হলেও পরবর্তীতে সনদের বাস্তবায়ন প্রক্রিয়ায় জটিলতা তৈরি হতে পারে বলেও মনে করেন তার পর্যবেক্ষকরা। আরও জানান, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের কথা বলে বিএনপিকে খুশি করা হয়েছে। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের নিশ্চয়তা আদেশের রেখে জামাতের দাবির যৌক্তিকতা মেনে নিয়েছেন। এ নিয়ে প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে ভেতরে সন্তুষ্ট হচ্ছে জামাত। আবার এনসিপিও গণপরিষদের আদলে সংবিধান সংস্কার পরিষদের দাবি পূরণ হয়েছে। এই তিন দলের বাইরে থাকা বিভিন্ন দল ও জোট প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানিয়ে বাস্তবতা মেনে নিয়েছে। রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা আশা করেছেন এর মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সব বাধা দূর হবে। এখন সবার নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডে পুরোপুরি মনোনিবেশ করা উচিত। একই সঙ্গে কোনো ধরনের বিরোধে আর না জড়িয়ে নির্বাচনকে সুষ্ঠু ও উৎসবমুখর করতে সরকারকে সব ধরনের সহায়তা করা উচিত। দলগুলোর সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের প্রায় ৯ মাসের আলোচনার ফসল জুলাই সনদ স্বাক্ষর। ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘদিন ধারাবাহিক আলোচনা শেষে নানা নাটকীয়তার মধ্য দিয়ে গত ১৭ অক্টোবর এই সনদ স্বাক্ষর হয়। সেখানে স্বাক্ষর করে ২৫টি দল। তারপরও রাজনৈতিক সংকট দূর হয়নি, বরং সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের দিনক্ষণ নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নেয় বড় দুইটি দল ও তাদের শরিকরা। এতে করে রাজনৈতিক সংকট আরো ঘনীভূত হয়, যা গড়াই মাঠের আন্দোলনে এ নিয়ে সমঝোতায় দলগুলোকে ৭ দিনের সময় দিলেও সমাধান হয়নি। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের ঘোষণা দেন। গেজেট আকারে জারি করা হয় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন গণভোট হবে একই দিনে। এই সিদ্ধান্তকে ইতিমধ্যে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তা প্রতিপালনে বিএনপি অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাব যদি দেওয়া হয় তা জনগণ বিবেচনা করবে। নতুন পোশাকে মাঠে পুলিশ। রাজধানী সহ দেশের সব মহানগরে নতুন পোশাকের দায়িত্ব পালন করেছেন পুলিশের সদস্যরা। শনিবার ১৫ নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ এবং দেশের অন্যান্য মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটের নতুন লৌহ রঙের পোশাক পরিধান শুরু হয়েছে। তবে জেলা ও রেঞ্জ পর্যায়ে পুলিশ এখনও এই পোশাক পায়নি। পর্যায়ক্রমে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বৈষম্য বিরোধী আন্দোলন দমন নিপীড়নের বা পীড়নের অভিযোগ ওঠার পর পুলিশ বাহিনীর সংস্কার ও পোশাক পরিবর্তনের দাবি জোরালো হয়। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার নতুন পুলিশ পোশাক অনুমোদন করে। সেই সিদ্ধান্ত অনুযায়ী মহানগর পুলিশের পাশাপাশি PBI, tourist police, highway police এবং নৌ পুলিশ সদস্যরা নতুন রঙের পোশাক পরবেন। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, আজ থেকে সব মহানগরে নতুন পোশাক পরা শুরু হয়েছে। খুব শিগগিরই জেলা পর্যায়ে এর বাস্তবায়ন হবে। পুলিশ সদর দপ্তর গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের সহকারী মহাপরিদর্শক ও AHM Shahadat Hossain বলেন, জেলা ও রেঞ্জ পুলিশও পর্যায়ক্রমে নতুন পোশাক পরিধান করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।